ফেসবুকের মেসেজ অপশান বন্ধ করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি একটি আইডি ওপেন করে নিয়েছি। এখান থেকে আমি যদি এখানে ভি অ্যাজে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো এখানে কিন্তু মেসেজ অপশান। এই মেসেজ অপশানের মাধ্যমে আপনারাকে অনেকে মেসেজ করে থাকে এবং আপনাকে এখান থেকে কল করে থাকে। তাই আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলের মেসেজ অপশানটি এখান থেকে বন্ধ করতে চান তাহলে কিভাবে বন্ধ করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে এই ফেসবুকের এই মেসেজ অপশানটি বন্ধ করে নেবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা ফেসবুক প্রোফাইলের এই মেসেজ অপশানটি অফ করবেন বা বন্ধ করবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন উপরে এখানে ডান দিকে লক্ষ্য করলে এখানে আপনার প্রোফাইল আইকন অথবা থ্রি লাইন অপশন পাবেন। আপনারা এখান থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করলেই নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন। আপনারা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা উপরে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস অপশন পেয়ে যাবেন। এখন এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে যদি আসেন তাহলে এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন how people find and contact you নামের একটি অপশান। মানে এই অপশানের মাধ্যমে আপনাকে আপনার অন্যান্য বন্ধুরা এখান থেকে আপনারা খুঁজে বের করবে এবং এই অপশানের মাধ্যমে আপনার সাথে তারা যোগাযোগ করতে পারে। সেজন্য আপনারা এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেসেজিং নামের একটি অপশান আছে। আমি আপনাদের এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে মেসেজিং অপশান। এই মেসেজিং অপশানের এক ডান পাশে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন একটি এনেবল বাটন। আপনারা যে কাজটি করবেন, এখানে যদি আপনার এই এনেবল বাটনটি অন করা থাকে, আপনারা যে কাজটি করবেন এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দেবেন। এই এনেবল বাটন যদি এখান থেকে আপনারা অফ করে দেন তাহলে যে কাজটি হবে, আপনাদের এই মেসেঞ্জার এই আপনাদের ফেসবুকের এই মেসেজিং অপশানটা আর থাকবে না। এই মেসেজিং অপশান কিন্তু এখান থেকে হাইড হয়ে যাবে। এখন চলুন দেখিয়ে দিই এই কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা। সেজন্য দেখতে পাচ্ছেন আমি আবারও আমি আমার প্রোফাইলটি ওপেন করে নিয়েছি। প্রোফাইল ওপেন করে নেওয়ার পরে এখান থেকে যে থ্রি ডট পয়েন্ট, এই থ্রি ডট পয়েন্টটিতে যদি আমি এখান থেকে ক্লিক করি, ক্লিক করার পরে এখান থেকে যে ভিউ অ্যাজ আছে, আমি যদি ভিউ অ্যাজ অর্থ হচ্ছে এখানে অন্যরা আপনার প্রোফাইলটা কীভাবে দেখবে সেটার জন্য এই ভিউ অ্যাজ, এই ভিউ অ্যাজে যদি আমি ক্লিক করি, ভিউ অ্যাজে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে লাইক বাটন আর একটি থ্রি ডট পয়েন্ট, তাছাড়া অন্য কিছু কোনো মেসেজিং অপশান কিন্তু এখানে নেই।
ঠিক এরকমভাবেই আপনারা কিন্তু খুব সহজে আপনাদের ফেসবুক থেকে মেসেজিং অপশানটি আপনারা রিমুভ করতে পারেন। আর এই মেসেজিং অপশানটি আপনারা রিমুভ করে রাখেন তাহলে কিন্তু অযথা যে কেউ আপনার মেসেঞ্জারে কল করে বিরক্ত করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপলোড করা হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।